জয় শ্রী রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, শীতের সকালের অন্যতম আর একটা দিনে তোমাদের সকলকে জানাই সুপ্রভাত। আর সোয়েটার পরার পালা শুরু হয়ে গেছে, আমার গোপু সোনারাও পিছিয়ে নেই, সকলেই এখন গরম পোশাক পরতে স্টার্ট করে দিয়েছে। পঞ্চু পরেছে আজকে ননী সোনা, আর এই পঞ্চুটা একজন দিদিভাই গিফট করেছিল, বেহালার একজন দিদিভাই। আর বেশিরভাগ সোয়েটার যে সকল গোপুরা বা গোপালি পরেছে সেইগুলো কিন্তু গোপাল সোনারা আমাকে দিয়ে বানিয়ে নিয়েছে তাদের পছন্দ মতন, ইচ্ছে মতন। তো এখন বেশ কটা জিনিস আমার স্টকে রয়েছে, যখন যেটা ইচ্ছা করে সেগুলো আমি বের করে পরিয়ে দিই অল্টারনেট করে। আর এখানে দুপুরবেলায় অন্নভোগ রান্নাতে আমি মাকে সাহায্য করছিলাম। জানো তো বন্ধুরা, আমি না বটি দিয়ে কিন্তু কোনো সবজি কাটিং করতে পারি না। আমার সবথেকে সুবিধা হয় ছুরি কিংবা চাকুর সাহায্যে সবজি বা যে কোনো জিনিস কাটিং করা। আর এটার জন্য মায়ের কাছে আমি বেশ বকা খাই যে আমি কেন বটিতে করতে পারি না। আমি সত্যি একদমই অপ্রস্তুত হই, ধরতেই পারি না সেরকমভাবে। প্রথম থেকে যেহেতু আমি ছুরি কিংবা এই যে চাকু ব্যবহার করে এসেছি, তো সেটার একটা ফল বলতে পারো। আর ঠিক উল্টোটা হয়, মা কিন্তু ছুরি কিংবা চাকুতে সেই কাজটা করতে পারে না, মার কিন্তু প্রয়োজন হয় বটি। তাই যে যেটাতে সুবিধা বোধ করে সেটাতেই করা আমার মনে হয় সবথেকে ভালো। তবে মা বলে সব জায়গায় হয়তো আমি ছুরি কিংবা এই চাকু পাবো না, তো সেক্ষেত্রে বটি দরকার হয়। জানি না সেটা এরকম হবে কি না কোনো দিন। তবে আজকের এখানে সুন্দর সুন্দর রান্না হচ্ছে গোপাল সোনাদের জন্য। আর মা আজকে সুন্দর একটা ডাল রান্না করছে। এই ডাল রেসিপিটা আমার খুব ভালো লাগে এবং খুব টেস্টি হয় জানো তো। আর গোপাল সোনারা যখন ভোগ গ্রহণ করে সেটা প্রসাদে পরিণত হয়, তার স্বাদই আলাদা হয়। অন্যদিকে নবদ্বীপ থেকে গতকাল এই পার্সেলটা আমার কাছে এসে পৌঁছেছে। আমি অনেক দিন অপেক্ষা করেছি যে এটা কবে আসবে, বেশ সময় লেগেছে, তবে ফাইনালি চলে এসেছে। তো এটার প্যাকেজিং এতটাই বেশ কড়া করে করা হয়েছে না, যাতে কোনো রকম ভিতরে যা জিনিস রয়েছে বা বিগ্রহ রয়েছে তার যেন ক্ষতি না হয়। এটা একদিক দিয়ে তো ভালো, তবে আমাদের এই প্যাকেজিংটাকে পুরো আনবক্স করতে কালঘাম ছুটে গেছে, এতটা সিকিওরভাবে করা হয়েছে, যেটা আমি বলবো একদিক দিয়ে ভীষণ ভালো, যাতে কোনো রকম টেনশান না থাকে। তো আমরা ফার্স্টে এই বড় বক্সটাকে খুলতে গিয়ে ভীষণভাবে আমাদের কালঘাম ছুটেছে। তারপরে দেখছি এর মধ্যে বিগ্রহ যে রয়েছে তাকেও সুন্দর করে একেবারে প্যাকেজিং করেছে, এবং সেটা একদিক দিয়ে সত্যিই খুব ভালো। আমি তো বলবো, হ্যাঁ, ধৈর্য সহকারে যখন আমি ওয়েট করছিলাম যে এর মধ্যে থেকে কখন বিগ্রহ বেরিয়ে আসবে, তো তারপরে দেখতে পাচ্ছি ফাইনালি ওদের দেখা পেলাম। ধামের মাহাত্ম্য তো আর তোমাদের কি বোঝাই বলো, এই সূত্রে কিন্তু আমি নবদ্বীপ ধামের কথা বলতে পারছি, উচ্চারণ করতে পারছি সেই নাম। তো এখানে আজকের এসেছে নবদ্বীপ থেকে রাধা মাধব। তো এনারা না সাবেকি কিন্তু স্টাইলে painting হবে, মানে এনাদের যে পেন্ট হবে সেই কাজটা হবে সাবেকিয়ানা। তো দেখো কত নিখুঁত এবং কত সুন্দর করে এটা অর্ডার দিয়ে বানানো হয়েছে, এবং স্পেশালি কিন্তু সাবেকি যে স্টাইলটা হবে সেইটা তোমাদের বললাম যে চোখ মুখগুলো যেমন সাবেকি হয়। আর এখানে বেলেঘাটা থেকে যে গোপুসোনা এসছে তার কিন্তু কাজ শুরু হয়ে গেছে।
বেস কালার করতে স্টার্ট করে দিয়েছি এই গোপু সোনার। আর অন্যদিকে আমি কালকের যে কাজগুলো কমপ্লিট করেছি তার মধ্যে একটা কাজ হলো এই হাত কলকার ওপর ড্রেস কয়েকটা। তোমরা এতটা পছন্দ করবে আমি কখনো ভাবতেই পারিনি, এতটা ভালোবাসা দিতে পারবে আমি কখনো কল্পনাই করিনি, বিশেষ করে হাত কলকার ধুতি পাঞ্জাবি বা ফ্রকটার ওপরে। আমি যখনই যেটা বানিয়েছি সেই দেখে আরেকজন গোপুসোনার মারা তার সেটা পছন্দ করেছে এবং অর্ডার দিয়েছে। তবে একটা বিষয় বন্ধুরা, এটা বানাতে ভীষণ আমার সময় লাগে। সময় এই জন্য লাগে যে আমি বাকি কাজগুলোর সাথেই কাজগুলো করি, যার জন্য সময়টা অনেক লেগে যায়। তাই যারা নতুন করে আমাকে এই কাজের দায়িত্ব দিচ্ছ তারা প্লিজ একটু হাতে সময় নিয়ে আমাকে দিও। এইদিকে যে ম্যাওকে তোমরা দেখছো তার নাম হলো চিনি। অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে ওর চিবিয়ে খাওয়ার যে শক্তি সেটাও হারিয়ে ফেলেছে। প্রথম প্রথম ও নিজে নিজেই খেতে পারতো, একটা টাইম ও খাওয়া বন্ধ করে দিল। তারপর তো ওকে সিরিঞ্জের সাহায্যে এইভাবে ওকে খাওয়াতে হয়, খুব সাবধানের সাথে খাওয়াতে হয় এবং ধৈর্য নিয়ে, কারণ বেশি খাবার যদি ওর শ্বাসনালীতে চলে যায় তাহলে কিন্তু ও আর শ্বাস নিতে পারবে না, কিংবা অসুস্থ হয়ে যাবে, কিংবা ওর খাবারটা ওর গলায় আটকে যাবে। আর একটা বাচ্চাকে যেরকম ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয় ওকে তাই খাওয়াতে হয় বন্ধুরা, খানিকটা পজ নিয়ে একটু থেমে যাতে খাবারটা গিলে নেয়, তারপরে এই লক্ষ্য রেখে এগুলো কিন্তু খাওয়াতে হয়। আর বাড়িতে কেউ সেরকম পারে না। মূলত কুকুর বিড়ালের সেবায় কিন্তু আমি আর আমার দাদাই রয়েছি বাড়ির, অন্য কেউ এদেরকে হ্যান্ডেল করতে পারে না এবং অনেকেই কিন্তু পছন্দও করে না। এমনও খুব হয়েছে যে খুব অশান্তি করে এবং খুব গণ্ডগোল নিয়ে কিন্তু এদেরকে রাখা এবং আলাদা করে রাখা। তো মূলত চিনি আমার কাছেই থাকে, আমি যখন যেখানে থাকি তো সেখানে থাকে। আর এইদিকে আমার আরও দুটো বাচ্চা রয়েছে, তাদেরকে দেখাই চলো। এর মধ্যে রয়েছে আমার ভোলু আর কাটি, এনারা হলেন মা এবং ছেলে। তো কাটির না ছটা বাচ্চা হয়েছিল, তার মধ্যে অনেকেই অ্যাডপ্টেড হয়ে গেছে, বিশেষ করে ছেলেরা, আর দুটো মেয়ে ছিল তারা মারা গেছে। তো এই ভোলু এখন আমার কাছে রয়েছে আর মাটা রয়েছে। তো এই ভোলুর চোখটা এত মিষ্টি এবং মায়া মায়া আর খুব লাজুক আমাদের এই ভোলু, জানো তো। আর এত সুন্দর বোঝে না যে মানুষের ফিলিংসের থেকেও এদের ফিলিংস সব থেকে বেশি আমার মনে হয়। মানুষের এই ছদ্মবেশী বহুরূপী যে রূপ, তার থেকে মনে হয় যে আমার এই ভোলু কাটি ম্যাওরা অনেক বেশি ভালো। আমি সবার কথা বলবো না, তবে কিছু কিছু মানুষ রয়েছে এই জীবনে অনেক কিছু অভিজ্ঞতা আমি পেয়েছি, তার মধ্যে একটা। আর সব জায়গা থেকে এখন বারান্দার এই কোণটা কাটির খুব প্রিয়। আর এই যে ভোলু ছোটোবেলায় খেলতে খেলতে না একটা দাঁত ভেঙে ফেলেছিল, কিভাবে আমি ঠিক জানি না, তবে ও কিন্তু আসলে দাঁত ফোগলা, সেটা তো আমাদের দেখাই। আর এরা কিভাবে আমার কাছে এসেছিল তার যদি কাহিনী বলি এখন কিন্তু সেটা শেষ করতে পারবো না, তাই অন্য আরেকদিন বলবো। আর এরা তো হলো এখন এই তিনজন যারা ঘরে থাকে, আর বাইরের সদস্যদের সঙ্গে তোমাদের অন্য আরেকদিন দেখা করাবো যে কারা কারা বাইরে খেতে আসে, ঠিক আছে? তো এরা কিন্তু প্রত্যেকেই ইনডোর এবং আউটডোর দুটোই করে, কেউ পুরোপুরি ঘরে আটকা থাকে না, বাইরেও ঘোরে এবং খাওয়া দাওয়া করে আবার কিন্তু ঘরেও চলে আসে, এরকম ব্যাপার। তো এরা যখন ছাড়া পায় কিংবা বাইরে যায় তখন যে আনন্দ হয় না এদের, কি বলবো।
খুব লক্ষ্য রাখতে হয় যে বাইরে কুকুরদের সাথে মারপিট না হয়, আর হয়েও যায় কখনো কখনো। ম্যাওগুলোর সাথেও তাই, বাইরের বিড়ালদের সাথে ঘরের বিড়ালদের ঝগড়া, বাইরের কুকুরদের সাথে ঘরের কুকুরদের ঝগড়া, এটা তো চলতেই থাকে। খুব সাবধানের সঙ্গে খেয়াল রাখতে হয়, ছাড়তে হয়। তা সত্ত্বেও আবার কখনো কখনো ঝগড়া হয়, মারপিট হয়। সব শেষে বন্ধুরা আজকে তোমরা গোপাল সোনাদের ভোগ প্রসাদ দর্শন করো, যা যা গোপাল সোনাদেরকে আজকে নিবেদন করেছিলাম। কমেন্টে তোমরা অনেকে জিজ্ঞেস করো দিদিভাই তুমি আমিষ খাও কি না, নিরামিষ খাও কি না, কিংবা আমি বৈষ্ণব কি না, এইটা নিয়ে হয়তো অনেকের মনে কৌতূহল রয়েছে। আমি চেষ্টা করব কোনো একটি ভিডিওতে তোমাদের সঙ্গে আমার নিজস্ব ব্যক্তিগত কিছু মতামত তোমাদের সঙ্গে শেয়ার করা, এবং সেটা তোমাদের কতটা পছন্দ হবে কিংবা সঠিক মনে হবে সেটা আমি বলতে পারবো না, তবে শেয়ার করব যদি কোনোদিন সম্ভব হয়। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, হাসি খুশি থেকো এবং সর্বক্ষণ গোপালময় থেকো। রাধে রাধে।